আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও মোটরসাইকেল দুর্ঘটনায় পা ভাঙা বাছুর নিয়ে। ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, সবাই একটু মনোযোগ সহকারে দেখবেন। আপনাদের যাদের বাসা রাস্তার সাথে, রাস্তা কাঁচা হোক কিংবা পাকা হোক, রাস্তার সাথে যাদের বাসা এবং এরকম ছোট বাছুর যাদের বাসায় আছে, তারা একটু সতর্ক থাকবেন। বাছুরকে আটকে রাখার চেষ্টা করবেন বাড়ির ভিতরে অথবা গলায় রশি দিয়ে আটকে রাখার চেষ্টা করবেন। এই বাছুরটি কিন্তু মোটরসাইকেল দুর্ঘটনায় পা ভেঙে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে একদম পিছনের ডান পাশের পা রাস্তায় মোটরসাইকেলের সামনে দিয়ে দৌড় দিছিল, মোটরসাইকেলওয়ালা কন্ট্রোল করতে না পারায় পাটা ভেঙে গেছে। এখন কিন্তু গরুর মালিক ঠিকই গরুর গলায়, বাছুরের গলায় দড়ি লাগিয়ে রাখছে, কিন্তু প্রথম থেকেই যদি এই সতর্কতা থাকতো, বাড়ির ভিতরে যদি আটকে রাখার ব্যবস্থা করতো বা গলায় রশি দিয়ে বেঁধে রাখতো, তাহলে কিন্তু এই বিপদের সম্মুখীন হতো না। আমরা যারা মানুষ আছি তাদের পা ভাঙলে এক ধরনের যত্ন, আর গরু বাছুরের পা ভাঙলে আরেক ধরনের যত্ন। এ কিন্তু অনেক কষ্ট পাচ্ছে, ব্যথা করছে, খেতে পারছে না, ঠিকমতো দাঁড়া থাকতে পারতেছে না। তাই আপনাদের সবাইকে বলবো যে আপনারা যারা গরু বাছুর লালন পালন করেন, বিশেষ করে ছোট বাছুরের প্রতি একটু যত্নবান হবেন। রাস্তার সাথে যাদের বাসা তারা একটু বাছুরটা বাড়ির ভিতরে আটকে রাখার চেষ্টা করবেন কিংবা গলায় রশি দিয়ে আটকে রাখার চেষ্টা করবেন। তো এইটুকুই আমার আজকের ভিডিও ছিল যে আপনাদের একটু সাবধান করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ঔষধ ও ভ্যাকসিন ব্যবহার করবেন এবং অসুস্থ হলো আপনার নিকটস্থ অভিজ্ঞ পশু চিকিৎসক কিংবা আপনার নিকটস্থ উপজেলা ভেটেরিনারি হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শক্রমে চিকিৎসা নেবেন। ভিডিওটি যদি নতুন নতুন দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। নতুন নতুন ভিডিও পেতে আমার ভিডিওর ফলো বাটনে চাপ দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।